আমার জেলখানার জীবনে, আমার গুমের জীবনে, যখন আমি গুম ছিলাম, আয়না ঘরে ছিলাম, আমার শুধু একটাই টেনশন ছিল, আল্লাহ আমি যদি শহীদ হয়ে যাই কমপক্ষে আমার স্ত্রীর কাছে এতটুকু সংবাদ পৌঁছিয়ে দিও ও নাই, আর না হয় ওর জীবন কি হবে। শুধু একটা টেনশন ছিল, ওর জীবন কি হবে। যদি আমি আমি এখন শহীদ হয়ে গেছি, সাগরে ভাসায় দিছে, তা আমার স্ত্রীর কি হবে? শুধু এক টেনশন ছিল। বলেন ওই দিনকার ওই দিনগুলোর কান্নার জবাব রব এত বছর পরে দিয়েছেন। এই জন্য ওলামায়ে উম্মতের রক্ত ভুলা যাবে না। কি বলছি বলেন বলেন বলেন, ওলামায়ে কেরামদের রক্ত কি? আপনি ইনসাফের সাথে বলেন, এদেশে সবচেয়ে বেশি রক্ত ঝরছে কার? কার? কেউ নারাজ হবেন না। জামাতে ইসলামের যে লিডারগুলোকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড সম্পূর্ণ মিথ্যা ছিল। বলেন কি বলছি বলেন, আবার বলেন, প্রত্যেকটা হত্যাকাণ্ড সম্পূর্ণ কি ছিল? সম্পূর্ণ মিথ্যা ছিল। প্রত্যেকটা ফাঁসি সম্পূর্ণ মিথ্যা ছিল। বলেন প্রত্যেক। আচ্ছা, কোন কারণে কোন কারণে শেষ কোন কারণে মামুনুল হক জেলে গেল? এটা হলো মূর্তি ধোলাই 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 খালে মূর্তি স্থাপনা নিয়েই তো জেলে গেল। একজন মরা মানুষের ভাস্কর্য উঠাবার জন্য পৃথিবীতে কোনো শত শত মানুষকে শহীদ করা, হত্যা করা, হাজার হাজার মানুষকে জেলে দেওয়া, এটা পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটে নাই। কি বলছি বলেন, কি প্রশ্ন কি প্রশ্ন বলেন? মরা মানুষের ভাস্কর্য বলেন, তাকে উঠাবার জন্য হাজার হাজার মানুষকে জেলে দেওয়া, শত শত মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা। ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার হত্যাযজ্ঞগুলো কেন হয়েছে? জোরে কর না। কার ভাস্কর্যের জন্য? যে মারা গেছে, বলেন যে কি মরা মানুষের ভাস্কর্যের জন্য জিন্দা মানুষকে হত্যা করা। বলেন মরা মানুষের ভাস্কর্যের জন্য বলেন জিন্দা মানুষকে হত্যা করা, এটা পৃথিবীতে এর আগে কখনো ঘটে নাই। এটা পৃথিবীতে এর আগে কখনো কি ঘটে নাই। তো মরা মানুষের ভাস্কর্যের জন্য যখন জিন্দা মানুষগুলোকে হত্যা করেছিল, রব যেন তখনই সিদ্ধান্ত দিয়েছেন যে অচিরেই দেখবি এই ভাস্কর্যগুলো যাদেরকে দিয়ে উঠিয়েছিস তাদেরকে দিয়ে আমি ধ্বংস করব। শেষ পর্যন্ত পৃথিবীর কোনো ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে কেউ পেশাব করেছে এর উদাহরণ আর পৃথিবীতে ঘটে নাই। কি হয়, কিভাবে করেছে রব, কিভাবে করেছে? হ্যাঁ, কামা তাদিন তুদান, কামা তাদিন। এরপরে যখন ভেকু দিয়ে যখন এভাবে ধাক্কা দিল, মাথাটা যখন এভাবে হয়ে গেল, তখন কেমন দেখাইলো?
যেটা বলেন, তখন দেখা গেল কেমন? আল্লাহু আকবার কাবীরা। রব যেন বলেন ওহু আলা কুল্লি শাইইন কাদির, আমি আলিম, আমি হাকিম। তোমরা দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছ, রক্ত আমার কাছে জমা দিয়েছ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমি রক্তের ফলাফল প্রকাশ করেছি। প্রশ্ন হবে পাঁচ তারিখে কেন করলেন? আল্লাহ জুলাই মাসটাকে আপনি ছত্রিশ দিনের কেমনে বানাইলেন? জুলাই মাস ছত্রিশ দিন করলেন কেন? পাঁচ তারিখে না করে যদি জুলাইয়ের আঠাশ তারিখে করে ফেলতেন তাহলে কেমন হতো? আল্লাহ কয় না, এই পাঁচ ওই পাঁচ। পাঁচই মে দুই হাজার তেরো বলেন, আবার বলেন পাঁচই মে দুই হাজার তেরো আর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তো আল্লাহ আপনি পাঁচই জুলাইতেই করতেন, পাঁচই আগস্টে দিলেন কেন? তো আগস্টের নাম যেন কিয়ামত পর্যন্ত মনে থাকে। বাপও গেছে আগস্টে, জিও গেছে আগস্টে। আগস্টে আনলেন কি লেগা বলেন? আর পাঁচ তারিখ নিলেন কি লেগা? আল্লাহকে আমি আলিম, আমি হাকিম, আমি আলিম, আমি কি, আমি হাকিম। তোমরা তোমরা তোমাদের তোমরা তোমাদের গদিটাকে মজবুত করার জন্য, নিরঙ্কুশ করার জন্য, বাংলাদেশকে ভারতের কাছে তুলে দেওয়ার জন্য, বাংলাদেশটাকে ভারতের অংশ বানাবার জন্য, বাংলাদেশটাকে ভারতের আজীবন ভারতের গোলাম বানাবার জন্য আমাদের ছাত্র সমাজকে ধ্বংসের সমস্ত ষড়যন্ত্র করেছ। তোমরা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়েছ, তোমরা পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করেছ, তোমরা টিচিং পদ্ধতি পরিবর্তন করেছ, সব পরিবর্তন করেছ। কখনো এদেরকে বানর বানিয়েছ, কখনো এদেরকে কুত্তা বানিয়েছ, কখনো এদেরকে শুয়োর বানিয়েছ, কখনো আলু ভর্তা শিখিয়েছ, কখনো ডিম ভাজা শিখিয়েছ। পৃথিবীর সমস্ত অপসংস্কৃতি এখানে চালু করেছ আমাদের ছাত্র সমাজকে ধ্বংসের জন্য। তো রব্বে করিম বলেন, ছাত্র সমাজকে যদি ধ্বংস করে দাও, আগামী তিরিশ বছর পরে বাংলাদেশ আরেকটা বার্মা পরিণত হবে, আরেকটা কাশ্মীরে পরিণত হবে। এই স্বপ্ন দেখে আমাদের ছাত্রগুলোকে ধ্বংস করেছ। রব্বে করিম ওই ছাত্রদের হাতে বাঁশ তুলে দিয়ে তোমাদেরকে চির সর্বনাশ করছে। কি ভাই, আমাদের ছেলেদের হাতে কি তুলে দিছে? কেন ছেলে এই ছাত্রদের হাতে বাঁশ তুললো কেন? ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন, ইন্টার আর অনার্স, এই তো না, এই তো। কারণ সব জেলাতে তো, সব থানাতে তো কি নাই, মাস্টার্স কলেজ নাই। সব থানাতে তো কি নাই বলেন? মাস্টার্স কলেজও সব থানাতে নাই, সব থানাতে প্রায় সব, অনেক থানাতে অনার্স অনার্সের কলেজও তো নাই। তাহলে বোঝা গেছে ফাইভ থেকে ক্লাস টেন, ক্লাস টেন থেকে ইন্টারমিডিয়েট, আর শুধু এই পাস কোর্সের ছাত্রগুলো আর অনার্সের ছাত্রগুলো আর মাস্টার্সের ছাত্রগুলো, এদের জীবনকে ধ্বংসের জন্য, এদেরকে ধ্বংস করে দিয়ে পুরো জাতিকে ধ্বংসের জন্য যা করেছ, তো আল্লাহ তাআলা এদের হাতে ভাঙ্গা বাঁশ তুলে দিয়া বাঁশ তুলে দিয়া তোমাদেরকে সর্বনাশ করছে। রব বড় না ছোট? রব কি কি পারে? জোরে বলেন, রব কি পারে? আহু আলা।
কুল্লি শাইইন কাদির। রব বলেন আমি সব পারি, আমি আলিম, আমি হাকিম, আমি খাবির, আমি বাসির। রব বলেন ইস্তিকবারান ফিল আরদ ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি। রব বলেন পৃথিবীতে যা তোমরা করেছো সব শুধুই ইস্তিকবারান ফিল আরদে, অহংকার করো তো করেছো। ইস্তিকবারান ফিল আরদে, একজনের একজনের অহংকার কত ছিল। ব্রাহ্মণবাড়িয়ার কুলাঙ্গার ওবায়দুল মুক্তাদের কুলাঙ্গার লানত তার উপরে, বলেন লানত তার উপরে। হাজার হাজার ওলামাদের রক্ত তার হাতে, হাজার হাজার ওলামাদের চোখের পানি তার হাতে। তার কারণে কত মা রাত কাঁদছে বলেন, তার কারণে কত মা রাত্রে কাঁদে কাঁদে কেঁদে কেঁদে রাত যাপন করছে। যার ছেলে জেলে তার মা কি পরিমাণ কাঁদছে, যার স্বামী জেলে তার স্ত্রী কি পরিমাণ কাঁদছে, তার স্বামী জেলে তার বাচ্চাগুলো কি পরিমাণ কাঁদছে। কত মায়ের কান্না, কত মায়ের আহ এ আসমানে উঠছে, কত মায়ের আহ জমিন থেকে আসমানে উঠছে, কত বাচ্চার আহ জমিন থেকে আসমানে উঠছে। কুলাঙ্গার ভেবেছ এমপি ছিলে, ওলামাদেরকে হত্যা করে করে আর জেলে দিয়ে দিয়ে মন্ত্রী হয়েছ, রব্বন আমি ছাড় দেই ছেড়ে দেই না। রাগ করেছেন কেউ? আমিও দোয়া করতে ভুলি নাই, বহুত দোয়া করছি তওয়াফে সাইতে, আল্লাহ এই জালেম থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান, ব্রাহ্মণবাড়িয়া ওলামায়ে উম্মতকে জালেম থেকে বাঁচান। হ্যাঁ দোয়া করলাম কি লিগা, এটা রব এটাকে বানায় দিল মন্ত্রী। কইলাম আল্লাহ তুমি, আমি কইলাম কি তুমি করলা কি, কইলাম কি তুমি করলা কি। শেষ তক রব বলেন হ্যাঁ আমি যা করি বুঝে শুনে করি, তোরা বুঝিস না, তোরা তাড়াতাড়ি করিস না, তোরা কি আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আতা আমরুল্লাহ আমার সিদ্ধান্ত আসবেই আসবে, ফালা তাস্তাজিলু, অতএব তোমরা জলদি করো না, তোমরা জলদি করো না, আমার সিদ্ধান্ত আসবেই আসবে। যত উপরে তুলবো তত আছাড় দিলে ভাঙবে বেশি। কি ভাই আতা আমরুল্লাহ, আমরা তো ভাবছিলাম হ্যাঁ কি হয়ে গেল, কইলাম কি করলো কি। তো আফে তো আফে কইছে আল্লাহ তারা আর এমপি বানাইও না, তারা আর এমপি বানাইও না, ওরে তারা বানায় দিছে মন্ত্রী। তো কইলাম আল্লাহ তুমি, আমি কইলাম কি তুমি করলা কি, কি আল্লাহ ফালা তাস্তাজিলু, না জলদি করো না, জলদি করো না। কি বলছে বলেন? এজন্য আজকের এই স্বাধীনতার জন্য, আজকের এই আমরা যেভাবে আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য আজকে যারা তত্ত্বাবধায়ক হয়েছেন আপনাদের এই সম্মানের পেছনে গত ষোলো বছরে যতজন রক্ত দিয়েছে সকলের রক্তের অবদান অনস্বীকার্য সত্য। যতজন জেলে গিয়েছে সকলের অবদান সত্য, যতজন আয়নাঘরে ছিল সকলের অবদান সত্য। বলুন তো দেখি দশ বছর এক টানা অন্ধকার কুঠিতে তার চোখের পানি কেমন ছিল বলেন?
যার স্বামী, যার স্ত্রী জানতো না তার স্বামী আছে না নাই। আমার জেলখানার জীবনে, আমার গুমের জীবনে, যখন আমি গুম ছিলাম, আয়না ঘরে ছিলাম, আমার শুধু একটাই টেনশন ছিল, আল্লাহ আমি যদি শহীদ হয়ে যাই কমপক্ষে আমার স্ত্রীর কাছে এতটুকু সংবাদ পৌঁছিয়ে দিও ও নাই, আর না হয় ওর জীবন কি হবে। শুধু একটা টেনশন ছিল, ওর জীবন কি হবে। যদি আমি আমি এখন শহীদ হয়ে গেছি, সাগরে ভাসায় দিছে, তা আমার স্ত্রীর কি হবে? শুধু এক টেনশন ছিল। বলেন ওই দিনকার ওই দিনগুলোর কান্নার জবাব রব এত বছর পরে দিয়েছেন। এই জন্য ওলামায়ে উম্মতের রক্ত ভুলা যাবে না। কি বলছি বলেন বলেন বলেন, ওলামায়ে কেরামদের রক্ত কি? আপনি ইনসাফের সাথে বলেন, এদেশে সবচেয়ে বেশি রক্ত ঝরছে কার? কার? কেউ নারাজ হবেন না। জামাতে ইসলামের যে লিডারগুলোকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড সম্পূর্ণ মিথ্যা ছিল। বলেন কি বলছি বলেন, আবার বলেন, প্রত্যেকটা হত্যাকাণ্ড সম্পূর্ণ কি ছিল? সম্পূর্ণ মিথ্যা ছিল। প্রত্যেকটা ফাঁসি সম্পূর্ণ মিথ্যা ছিল। বলেন প্রত্যেকটা ফাঁসি কি ছিল বলেন? নারাজ হবেন না তো? প্রত্যেকটা ফাঁসি মিথ্যা ছিল, প্রত্যেকটা হত্যা মিথ্যা ছিল, প্রত্যেকটা জেল মিথ্যা ছিল। হযরত আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা, হায় তিনি যদি আজকে বেঁচে থাকতেন পরিস্থিতি ভিন্ন হতো। তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ইতিহাস বাংলাদেশের মানুষ জানে না। এই ইতিহাস বাংলাদেশের মানুষ কি জানে না। ওলামায়ে উম্মতের রক্ত, জামাত ইসলামের রক্ত, বিএনপির রক্ত, সবগুলো রক্তকে একসাথ করলে যেই ফলাফল, এই ফলাফল হলো পাঁচই আগস্টের ফলাফল, না শুধু এক দলের ফলাফল? বলেন। তাইলে বোঝা গেছে রক্ত যেহেতু সকলের লাগছে, আগামী বাংলাদেশ সকলের। কি বলছি বলেন, আবার বলেন, রক্ত সবার, দেশও সবার। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছি বলেন, রক্ত সবার, রক্ত কার কার? এজন্য কেউ যদি মনে করেন একাই আমার স্বাধীনতার ফলাফল ভোগ করবেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এক্সকিউজ মি, মাফ করবেন আমাকে, জানি না আমার কথার সাথে আপনারা একমত হবেন কিনা। যদি কেউ মনে করেন আবার এদেশে চান্দাবাজি হবে, হবে না। আবার এদেশে দুর্নীতি হবে, হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন। এদেশ হবে, আগামী দেশ হবে ইসলাম ও মুসলমানদের দেশ। আগামী দেশ হবে ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত দেশ। আগামী দেশ হবে ইনশাআল্লাহ, এদেশে বেনামাজিদের হাতে দেশ হবে না। বলেন বেনামাজিদের হাতে দেশ হবে না। বলেন বেনামাজিদের হাতে দেশ হবে না। সুইপার থেকে সচিব পর্যন্ত ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওলামাদের হাতে একবার দেশ দিয়ে দেখো, জাতির পায়ে ধরে বলি, ওলামায়ে উম্মার হাতে একবার দেশটা দিয়ে দেখো, ইনশাআল্লাহ ওলামায়ে উম্মত রক্ত দিয়ে তোমাদের পেট আর পিঠ হেফাজত করবে।
রক্ত দিয়ে হেফাজত করবে। পেট আর কি? পিঠ মানে কি? তোমাদের স্বাধীনতা হেফাজত করবে। আর পেট মানে কি? তোমাদের ক্ষুধার ক্ষুধা হেফাজত করবে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আল্লাহ, কেউ রাগ করে ফেলছেন কিনা জানি না, জানি না। আমার এই কথা, এই কথা আমারই আবেগ, এই কথা আমি আমার আবেগ থেকে বলছি। এজন্য কেউ যদি একা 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 আবার ডাকাতি করার নিয়ত করেন, আপনি নিয়ত পাল্টান। কি বলছি বলেন? পরিসংখ্যান ভেবে দেখুন, পরিসংখ্যান বাইর করে দেখুন, আবার পরিসংখ্যান করে দেখুন কাদের রক্ত দেশে বেশি লাগছে। পাঁচই মে রক্ত কাদের গিয়েছে, কারা ঢেলে দিয়েছে বুকের তাজা রক্ত। ভুলে গেলে হবে না। আল্লামা আল্লামা জুনায়েদ বাবুনূরকে ভুললে হবে না। হেফাজতের সংগ্রামী আমির হযরত মাওলানা আহমদ শফিকে ভুলে গেলে হবে না। আল্লামা বাবুনূরকে ভুলে গেলে হবে না। মামুনুল হকের কোরবানিকে ভুলে গেলে হবে না। মামুনুল হকের কোরবানিকে, ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের কোরবানিকে ভুলে গেলে হবে না। একটা একটা আলেমী দিন ব্রাহ্মণবাড়িয়ার একচল্লিশটা একচল্লিশটা মামলা, এগুলো ভুললে চলবে না। বলেন, এগুলো ভুললে কি ওলামা একরামকে সমর্থন করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করতে থাকেন। আল্লামা চরমোনাইয়ের হযরত নায়েব আমির, চরমোনাইয়ের আমির মুহতারাম, চরমোনাইয়ের নায়েব আমির, এদের জন্য দোয়া করতে থাকেন। ষোলো বছর ধরে এরা কোরবানি করছে, করছে না করছে না বলেন? আমি বলি সকলের কোরবানিকে একসাথে করেন, সকলের কোরবানি একসাথে করেন, স্বাধীনতার ফলাফল সকলের ঘরে পৌঁছিয়ে দেন ইনশাআল্লাহ। বলে না? বলেন, সকলের কোরবানি একসাথে করেন, সবগুলো রক্তকে একসাথে করেন, সবগুলো শাহাদতকে একসাথে করেন, সবগুলো ফাঁসিকে একসাথে করেন, সবগুলো গুম আর হত্যাকে একসাথে করেন, সব রক্ত একসাথে করে এর ফলাফল একসাথে আঠারো কোটি মানুষকে ভাগ করে দেন। কি ভাই, আর দু চারজনের ঘরে পৌঁছায়া দিবেন না। কি বলছি বলেন? আর যেন কোনো, আর যেন কেউ সালমান এফ রহমান তৈরি না হয়, এদেশে যেন আর যেন কেউ পলক তৈরি না হয়, এদেশে যেন আর কেউ দীপুমণি তৈরি না হয়, এদেশের পয়সা দিয়ে যেন, বাংলাদেশের মানুষের পয়সা দিয়ে যেন বিদেশে আর কারো বাড়ি না হয়। আমরা বিদেশে আর বাড়ি দেখতে চাই না। বলেন, হাত তোলেন, বলেন, আমরা বিদেশে আর বাড়ি দেখতে চাই না। বলেন, আমরা বিদেশে আর কারোর বাড়ি দেখতে চাই না। আল্লাহ তৌফিক দান করেন। কথা কি কিছুটা বুঝাইতে পারছি কিনা আল্লাহ জানে। কিছুটা বুঝাইতে পারছি বলেন? ওলামা একরাম যদি আপনাদের কাছে আসে, আমরাও প্রার্থী হয়ে আপনাদের কাছে আসছি, তখন কি বলবেন? ও, তখন বলবেন না আনতেও পারবে না, খেতেও পারবে না। এটা বলবেন না, বলবেন আনবে, এরা আমাদেরকেই খাওয়াবে, নিজে খাবে না। যারা আনবে আর খাবে তাদেরকে আমরা ভোট দিতাম না। কি বলছি বলেন?
যারা অল্প আনবে বেশি খাওয়াবে আমরা তাদেরকে ভোট দিব, বেশি আইনা কম খাওয়াবে তাদেরকে দিতাম না। কি বলছি বলেন, বলেন, কথা বলেন। অল্প আইনা যা আনবে তা ঢেলে দিবে। শায়েখ আহমদুল্লাহ কি পরিমাণ দিয়েছে বলেন? শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ কি পরিমাণ দিয়েছে জাতিকে? বর্ণাঢ্য মানুষকে শায়েখ আহমদুল্লাহ কি পরিমাণ দিয়েছে? এখান থেকে কি কিছু বোঝা যায় না? কি ভাই, ইতিপূর্বেও আর বন্যা হয় নাই কি? আলহামদুলিল্লাহ, এবার বন্যার ত্রাণ ত্রাণ সামগ্রী ডাকাতির সুযোগ আর কেউ পায় নাই। কি ভাই, ডাকাতির সুযোগ আর কি? তাইলে বোঝা গেছে ওলামাদের হাতে তুলে দিলে ইনশাআল্লাহ জাতির ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই জন্য এই মেহনতের আর এই কোরবানির ফলাফলকে কি করে দিব? আঠারো কোটি মানুষকে ভাগ করে দিব। বলেন না ইনশাআল্লাহ। এদেশের বিধবাদের হাতে তুলে দিব, এদেশের অনাথদের হাতে তুলে দিব, এদেশের এতিমদের হাতে তুলে দিব, এদেশের স্কুল কলেজ আর মাদ্রাসা সব ক্ষেত্রে ইনশাআল্লাহ একশো একশো ইনসাফ কায়েম হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। হ্যাঁ রব্বে করিম, বলে ফেলেছি তোমার জাতের উপর ভরসা করে তুমি এক সমাজ আমাদেরকে, এমন এক সমাজ আমাদেরকে দিয়ে দাও জাত। রব্বে করিম, এমন এক সমাজ আমাদেরকে দিয়ে দাও যেখানে আর কোনো লুণ্ঠনকারী হবে না, যেখানে আর কোনো চোর হবে না, আর কোনো ডাকাত হবে না, আর কোনো লুটেরা হবে না, আর কোনো সালমান এফ রহমান হবে না। জাতির টাকা দিয়ে বিদেশে বাড়ি বানানো, জাতির টাকা দিয়ে বিদেশে কি, এরা কিসের মতো? মশা, মশা। এরা কিসের মতো? আর এরা কিসের মতো? মশার পরিণতি যা, এদের পরিণতিও তা। মাছির পরিণতি যা, ইঁদুরের পরিণতি যা, সব হলো ফাংসাহুম আনফুসাহুম, ফাংসাহুম আনফুসাহুম। আমাকে ভুলে যেও না, যদি আমাকে ভুলে যাও আমি তোকে ভুলায়া দিব। কি ভুলায়া দিব? তোর মাসালেহ তোকে ভুলায়া দিব। আর কি করব জানিস? ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, তোর নাম আমার দফতরে তুলে দিব ফাসিক। কয়টা গেল শাস্তি? তিন নাম্বার, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমাকে ভুলে যায় আমি তখন তাকে মনমন্তুদ একটা শাস্তি দেই। তিন নাম্বার শাস্তি, ফাংসাহুম আনফুসাহুম এক নাম্বার শাস্তি, উলাইকা হুমুল ফাসিকুন দুই নাম্বার শাস্তি, তিন নাম্বার শাস্তি ফালাম্মা নাসু মা যুক্কিরু বি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। ওরা যখন আমাকে ভুলে যায় আমি দুয়ার খুলে দেই, সব কিছুর দুয়ার খুলে দেই। বলেন নাউজুবিল্লাহ। খুলছে না খুলছে না? কি পরিমাণ খুলছে জোরে বলেন। সম্পদের দুয়ার কি পরিমাণ খুলছে? শুধু বাংলাদেশ থেকে একজনের বেতন এক কোটি ষাট লাখ। আস্তাগফিরুল্লাহ না মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ না মাশাআল্লাহ। কি আমেরিকার প্রেসিডেন্টের বেতন আছে এক কোটি ষাট লাখ। কি ব্রিটেনের, গ্রেট ব্রিটেনের বেতন আছে, প্রেসিডেন্টের বেতন আছে এক কোটি ষাট লাখ। দুবাইয়ের প্রেসিডেন্টের বেতন আছে, আমিরের বেতন আছে এক কোটি ষাট লাখ। আমার জানা নাই, কে জানে? আর বাংলাদেশের একজনের বেতন এক কোটি ষাট লাখ, একজনের বেতন, শুধু একটা বেটার বেতন, একটা গুন্দর, এক নমরুদ পয়দা হুয়া। ওই নমরুদের বেতন কত বলেন? এক কোটি ষাট লাখ। আপনারা শুনেন নাই মনে হয়। उसका नाम क्या है? जॉय। जॉय का माना क्या है? विक्टोरी। वो एक নমরুদ पैदा हुआ। নমরুদের বেতন কত? এক কোটি। এবার বলেন তো দেখি, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। ওরা আমাকে ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। খুলছে না খুলছে না? এই খোলা কি শেষ খোলা না সামনে আরো কিছু আছে? আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে, আমার দেওয়া ক্ষমতার আতিশয্যে, আমার দেওয়া অস্ত্রের আতিশয্যে ওরা যখন আনন্দে আত্মহারা হয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তিন নম্বরটা মিলছে না মিলছে না? আনন্দে আত্মহারা হয়েছে না হয়েছে না? হ্যাঁ। আচ্ছা, পনেরোই আগস্ট শোক দিবসে কি পরিমাণ আনন্দ করত? দিবস ছিল কি? আনন্দ ছিল কি? কি ভাই, গরু ছিল আরেকজনের, জবাই করছে আরেকজনে, খাওয়াইছে আরেকজনে, খাইছে আরেকজনে। কি খিচুড়ির ডেক কি কয়টা বার কয়টা রান্না করতো এক এক গ্রামে বিরিয়ানির ডেক। গরু কার? গরু মজলুম, মজলুম কা কুছ রাহতা नहीं, जालिम का कुछ जाता नहीं, जालिम का कुछ रहता नहीं, মজলুম কা কুছ जाता नहीं। মজলুমের কিছু যায় না, জালিমের কিছু থাকে না। আমি জেলখানা শিখে বলে বলে বলতাম, দাঁড়ায় দাঁড়ায় বলতাম, মজলুম কা কুছ जाता नहीं, জালেম কা কুছ रहता नहीं। আমাকে জিজ্ঞেস করতো, হুজুর বের হবেন কবে? কবে জেলখান থেকে বের হবেন কবে? আমি বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা।
বের তো ইনশাল্লাহ হবই, হয় জিন্দা না হয় কি আলহামদুলিল্লাহ সব বের হয়ে গেছে না ইনশাল্লাহ, আরো বের হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো মজলুম আর জেলখানা আহ করবে না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আহ আমি ঈদের ঈদের নামাজে গেছি, আমাদের লক্ষ্মীপুরের বিএনপি সেক্রেটারি ছিল এই ছেলেটা, ছাত্রদলের সেক্রেটারি ছিল। ও আমাকে ঈদের নামাজে চোখের পানি ফেলে বলতেছে, হুজুর যদি আপনার সুযোগ থাকে আমাকে একটা লুঙ্গি দিয়েন। কি যদি আপনার সুযোগ থাকে আমাকে একটা কি দিয়েন? বলতেছে ছিঁড়া একটা লুঙ্গি নিয়ে আসে ঈদের নামাজ পড়তে আসছে। বলতেছে যদি সুযোগ থাকে আমাকে একটা কি দিবেন? পরে আমি তার জন্য একটা লুঙ্গি পাঠাচ্ছি। কি হয় করুণ কাকে বলে? আয়নাঘরের করুণ ইতিহাস কাকে বলে? কিও কয় প্রকার? মোষগুলো এত বড়, যেদিন ঢুকছে ছয় বছর মোষ কাটতে পারে নাই, কত বড় হয়েছে মোষ। নখগুলো এত বড়, কত বড় হয়েছে নখ। চুলগুলো এত বড়, দুই হাত বাঁধা দুই পা বাঁধা। বলুন তো দেখি দৃশ্যটা কেমন? একজন দুজন না হাজার হাজার। হ্যাঁ, জালেম কা কুছ রাহতা নেহি, বলেন আয-যুলমু ইয়ারজিউ ইলা যালেম, জুলুম জুলুমকারীর দিকেই ফিরবে। এক রাত রাখছে আমরা এক জায়গায়, এক রাত, একটা রাত, দেয়াল এত মোটা মোটা, একটা ছিদ্র নাই, একটা ছিদ্র নাই। ঘামে ফ্লোরটা ভেসে গেছে। জামাও খুললাম, গেঞ্জিও খুলছি, লুঙ্গিটা আছে, লেকিন গরম কাকে বলে কিও কয় প্রকার। কি হয়? আল্লাহ এদেশের সমস্ত মজলুমদের সবর ও তাকওয়া দিয়ে আল্লাহ তাআলা এদেশের বাংলাদেশকে ইনশাআল্লাহ সুন্দর এক বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। সব ঘাম আর সব রক্তের বরকতে আল্লাহ তাআলা সুন্দর বাংলাদেশ দিবে। তাহলে তিন নাম্বার, হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আনন্দের আতিশয্য যখন আত্মহারা হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান, আমি এরা আমাকে ভুলে গিয়েছে, আমি সম্পদের দুয়ার, শক্তির দুয়ার, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, আনন্দে আত্মহারা হয়ে আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আখাযনাহুম বাগতাতান, ব্যাস ব্যাস পাঁচই আগস্ট সাড়ে এগারোটা হঠাৎ করে আমি ধরছি। হুজুর মিলছে তো মিলছে নি? কত পার্সেন্ট মিলছে? আখাযনাহুম বাগতাতান, রান্না করা খাবার আর খেতে দেই নাই। পাঁচ মিনিটের জন্য জাতির সামনে আবার চির শেষ ভাষণ দিবেন। রব বলেন না, এটা আর হবে না। আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি।
মিলছে তো? এবার কি বলে দেখেন, ফাইদা হুম মুবলিসুন। এবার কি বলে শুরু করলো, হায় কি হয়ে গেল, এ অমুকরে ফোন দেয়, অমুকরে ফোন দেয়, অমুকরে ফোন দেয়, এই কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। রব বলে হ্যাঁ এটাই আমার সিদ্ধান্ত, হায় কি হয়ে গেল। ফাইদা হুম মুবলিসুন। কয়টা মিলছে তো সব না? এরা ভুলে গেছে, এরা ভুলে গেছে, আমি খুলে দিয়েছি, শেষ তক আনন্দে আত্মহারা হয়ে গেছে, শেষ তক হঠাৎ করে আমি ধরছি, আর শেষ তক বলা বলে শুরু করছে হায় কি হয়ে গেল। কি ভাই, যারাই ফোন দেয়, ম্যাডাম পরিস্থিতি নিয়ন্ত্রণে নাই। জোরে বলেন, এক আওয়াজ, কি আওয়াজ বলেন? পরিস্থিতি কি নাই বলেন? ম্যাডাম পরিস্থিতি নিয়ন্ত্রণে নাই, ম্যাডাম আপন পরাণ বাঁচান। কি পাঁচ তারিখে না যাইয়াই দেখতেন ইতিহাস আরেক রকম হতো। ফাইদা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন এটা যখন এদ্দুর যখন হয়ে গেল, এবার আমার পঞ্চম নম্বর আয়াত, এবার আমার পঞ্চম নম্বর শাস্তি শুনো। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার।